পাড়াতে এরকম ধরনের মধুচক্র এরকম ভাবে চালাচ্ছে, এরকম ইনফরমেশন ছিল পুলিশের কাছে, তাই আজকে এখানে এসে রেড হয়েছে। আজকে তো এখন অবধি আমরা চারজন নাকি পাঁচজনকে পাওয়া গেছে।
খাস শহর বহরমপুরেই বাড়ি ভাড়া নিয়ে চলছিল দিনে দুপুরে মধুচক্র। বহরমপুর থানার পুলিশ রানীবাগান এলাকায় শুক্রবার দুপুরে গোপন সূত্রের খবর পেয়ে পুলিশের এই অভিযানের সামনে এলো চমকে দেওয়ার মতন ঘটনা। খাস শহর বহরমপুরের বুকেই রমরমিয়ে চলছিল মধুচক্র। একটি বাড়ির ভিতরে অভিযান চালিয়ে দেহ ব্যবসার অভিযোগে আটক করা হলো পাঁচজনকে, উদ্ধার করা হলো এক মহিলাকে। বহরমপুর থানার পুলিশ সূত্রে জানা গেছে, রাজা বিশ্বাস এবং তার মা সাবিত্রী বিশ্বাস প্রায় বছর চারেক আগে মালিক মানস বাগচির কাছে এই বাড়িটি মাসিক 6000 টাকায় ভাড়া নিয়েছিল এবং ওই স্থানে পতিতালয়ের পরিচালনা করছিলেন বলেই অভিযোগ। ধৃতদের চারজন বহরমপুরের বাসিন্দা, বহরমপুরের রানীবাগান, সৈদাবাদ, জলট্যাঙ্ক মোড় এবং রাধারঘাটের বাসিন্দা এবং অপর একজন ভগবানগোলার বাসিন্দা বলে জানা যায়। ধৃত ওই পাঁচজনকে আগামীকাল জেলা আদালতে পাঠানো হবে বলেই পুলিশ সূত্রে খবর।
এরকম ধরনের মধুচক্র এরকম ভাবে চালাচ্ছে, এরকম ইনফরমেশন ছিল পুলিশের কাছে, তাই আজকে এখানে এসে রেড হয়েছে। আজকে তো এখন অবধি আমরা চারজন নাকি পাঁচজনকে পাওয়া গেছে।
কি বলবেন এটা নিয়ে?
না, যেটা হচ্ছে মানে সার্ভিলেন্স তো চলছে এবং চলতেই থাকবে। আমাদের কাছে খবর ছিল মাইনর এখানে আসে, কিন্তু আজকে এই মুহূর্তে মাইনরকে আমরা এখানে পেলাম না। তো এরকম ইনফরমেশনটা ছিল আমাদের কাছে, তো নিশ্চয়ই আমরা পরে পাবো। যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তা হবে আর কি, তারপরে নিশ্চয়ই জানা যাবে কোথায় আছে না আছে। এবং আরো অনেকগুলো হটস্পট আমরা আইডেন্টিফাই করেছি, সেগুলো তো রেড হবে।
আপনার নাম কি?